একজন প্রকৃতিপ্রেমী হিসেবে মোটামুটি অনেক ফুলের সাথে পরিচয় আছে। আজ এই ফুলটি নতুন দেখলাম। দেখুন, আপনারা কেউ যদি চিনতে পারেন অবশ্যই কমেন্টস করবেন। ফুলটি একদমই নতুন আমার কাছে, যদিও এর ফলটির সাথে আমার পূর্বে পরিচয় ঘটেছিল। আমি এখন দাঁড়িয়ে আছি একটি গাছের নিচে। এই গাছটি যদিও অচেনা অনেকের কাছে এবং অপ্রচলিত একটি গাছ এবং ফল। অনেকে এই ফলকে তানপুরা ফল বলে। এর কারণ হতে পারে ফলের আকৃতিটা কিছুটা তানপুরার মতো, এজন্য হয়তো হতে পারে। আবার এটাকে কাঠ মাকালও বলা হয়। ফলটা আকারে বেশ বড়, সচরাচর আমরা দেখতে পাই না, খুবই রেয়ার বলা যায়। তো এই তো শেয়ার করলাম আপনাদের সাথে। জানি না ফলটির হয়তো ঔষধি গুণও থাকতে পারে। যদি আপনাদের এই বিষয়ে জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন।